এই যে দোকান দেখেন কত বড়, আর মাল কোনো জিনিসের অভাব নাই, যেটা চাইবেন এটাই পাবেন। বড়শির জগতে কোনো জিনিসের অভাব নাই। বড়শির দোকানে এখন বর্তমান অবস্থান করতেছি।
হুম, মুজিবুর রহমান।
মুজিবুর রহমান ভাই আছে, উনি আবার কলা ব্যবসায়ী। এখানে শাহাদাত ভাইয়ের দোকানের মধ্যে আপনারা বড়শি এবং চারা, লাড্ডু সব কিছু পাইবেন শাহাদাত ভাইয়ের দোকানে।
যা কিছু এভরিথিং সব
এটা হইলো মারব স্টোর, কালীবাজার, এই দেলোয়ার টাওয়ারের নিচে। আপনারা যোগাযোগ করতে পারেন, দেলোয়ার টাওয়ারের নিচে, ষোলোতলা বিল্ডিং এর নিচে। আর এখানে সব কিছু পাইবেন, বস্তু সব কিছু আছে। যদি কারোর দরকার হয় যোগাযোগ করতে পারেন।
বড়শির জগতের যা কিছু আছে সবই পাইবেন আপনার এই দোকানে।
হ্যাঁ, এই দোকানে আসেন, আসলে বস্তুর জগতে সব কিছু পাইবেন। সুপের চারা আছে, গিয়ের চাকা আছে, সব কিছু আছে। এই যে নারকেলের খৈলা আছে।
পনির আছে, পাকুড় আছে, কাকুলি আছে, সব আছে।
হ্যাঁ, এই যে শুনুন আপনারা কি কি আছে শুনুন।
মানে মাছের জগতের যা কিছু আছে সব কিছু পাবেন, এভরিথিং অল টাইম।
হ্যাঁ, দেহুক দর্শক দেহুক। এই যে পাশের ক্যামেরা দিলাম, এই যে টেডা আছে, এই যে বড়শি আছে, এই আপনার এই লাগলে সিপ আছে, হুইলের অভাব নাই, যে কোনো হুইল চাইলে আপনি পাইবেন, বাইরের হুইলও পাইবেন। আর বড়শি তো অভাবই নাই। এই যে আমাদের শাহাদাত ভাই, শাহাদাত ভাইয়ের দোকানের মধ্যে সব কিছু পাইবেন,
সুতা মুতা যা লাগে সব কিছুই পাইবেন।
সব আছে, সব সব। এই যে দোকান দেখেন কত বড়, আর মাল কোনো জিনিসের অভাব নাই, যেটা চাইবেন এটাই পাইবেন। বড়শির জগতে কোনো জিনিসের অভাব নাই।
ওই যে চারাটা দেখেন,
হ্যাঁ, এই যে চারার দাম, কেউ বাঁশের সিপ লাগলে এই যে বাঁশের সিপ, বাঁশের সিপ আছে। এই যে টেটা দেখো লাইভ দিতেছে, এই যে আসো সবাই আইসা কমেন্ট লেখো।
যোগাযোগ করবেন, মাল নেবেন।
এটা হইল কালীবাজার
ষোলো তলা বিল্ডিং,
ষোলো তলার নিচে, দেওয়াটা দেলোয়ার টাওয়ারের নিচে।
দিলওয়ার টাওয়ার।
আসলে এই দোকানের ঠিকানা পাইবেন মারুফ স্টোর। আসলে যে আসেন তে যোগাযোগ করেও আসতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে দিতে পারি। এই তোমার কার্ডটা কই?
এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই যে মারুফ স্টোর, এই যে ওনার দোকানের কার্ড, মোবাইল নাম্বার, এই যে কেউ দরকার লাগলে ফোন দিয়ে যোগাযোগ করেন।
নাই,
দোকান কিন্তু বড় আছে, এই যে অনেক বড় দোকান, সব নেট আছে, জাল আছে, সিপ আছে, সব কিছু আছে।
ক্যাচিং নেট টেট সব আছে।
এই যে শাহাদাত ভাই আজকে চল্লিশ পঞ্চাশ বছর ধরে পঞ্চাশ বছর ধরে এই ব্যবসা করে, আর সবাই তো শাহাদাত ভাইরে চিনে। লাইভে আছি, দেখ তুই লাইভে যা, লাইভে যাই ইয়ে কর,
ভালো আছেন?
কমেন্ট লেখ একটা।
চলে না মানে আইতেছে দুটা মিনিট, সিট না সিট
এই হুইলের কটা আছে?
ওই ও কাকা নোটিফিকেশন আইলো না দি।
এই যে এই যে আমাদের এই যে আমাদের মারুফ, হ্যাঁ এই যে এই যে মারুফ স্টোর নামে দোকান, কালীবাজার শূন্যতলা।
এই হুইলের কটা আছে? কটা আছে
আছে আরো ছটা।
ভাই?
না না আনছি, আইতেছে পুরো রোড জ্যাম তো
ইয়া তোমার লয়েছে
রুবেলে ও দিছে
মাল খেয়ে গেছে গা। হ্যাঁ, ওই যে ওই ওই
মাল ভিতর দিয়ে গেছে গা।
কই তুই পাস নাই?
ভাই, আবার জিগাইতেছেন ও তোমার নোটিফিকেশন নিতে আয় না।
ওই যে উড়াইছে না পাঁচটা, ওই যে নিচে একটা ছয়টা উড়ে।
না আমি কি জানি,
এটা কি ইয়ে কাকা ইউটিউবে
না না ফেসবুক লাইভে
ফেসবুক নাই কে কাকা রে?
ফাইটার কথা দিয়ে আছে।
আমার লোক অ্যাপ নাই তো,
হ্যাঁ এর তো আছে, তা আইতেছে না কেন?
তুমি পাও না ফেসবুকে?
ও লাইভ তো একটা ভিডিও আছে, এত মানুষের ইয়ে আইতেছে লাইভ।
এই হুইল কি বাইক আছে?
আর নাই আর নাই শেষ।